পূর্ব বর্ধমানের ভূমসর গ্রামে রাজস্থান থেকে আগত একটি কন্টেনারের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম হাসিবুল শেখ। কন্টেনারটি ধাক্কা মারে তাকে। রক্তাক্ত অবস্থায় স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে নিয়ে যায় ভাতার ব্লক হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
গতকাল ভোর রাতে 3টের সময়, হ্যাঁ, আজ যে ভোর রাতটা গেল, রাত 3টের সময় বর্ধমান থেকে একটা কন্টেনারে করে মোজাক মার্বেলের প্লেটগুলো এসেছিলো।
মানে আজ ভোরের রাতে?
ওই গাড়িটা যখন এখানে আমাদের ভূমসর পুলে দিঘের পাড়ের কাছে আসে, সেই সময় আমাদের গ্রামেরই আমার পাড়ার একটি ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিলো এবং গাড়িটা সজোরে ওকে ধাক্কা মেরে।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হাসিবুল শেখ। ছেলের নাম হাসিবুল শেখ। ওকে ধাক্কা মেরে রাস্তায় পড়ে যায় ও। তখন গ্রামের কিছু লোক ওকে রক্তাক্ত অবস্থায় ভাতার হসপিটালে নিয়ে যায়। সেখানে ডাক্তাররা ওকে দেখে সঙ্গে সঙ্গে মৃত বলে ঘোষণা করে।
এখন কোথায় এসেছেন আপনারা?
এখন আমরা বর্তমানে ভাতার থানায় আছি এবং গাড়িটাকেও ভাতার থানা আটক করেছে। গাড়িটা ভাতার থানায় এসে হাজির হয়েছে। আমরা ডেড বডি নিয়ে বর্ধমান যাব পোস্টমর্টমের জন্য। গ্রামের অবস্থা সত্যি করে একটা খুব অল্প বয়সী ছেলে, দুঃখজনক, গোটা গ্রাম মর্মাহত এই ঘটনার ফলে।
ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। ভাতার থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গ্রামে। ঘাতক গাড়িটিকে আটক করেছে police. Papai Sarkar, Shakti news 24/7, Purba Bardhaman.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।